পশ্চিমবঙ্গে বোধহয় একটিও বাঙালি পরিবার ছিল না যাদের কিনা জানুয়ারির চব্বিশ তারিখ অথবা ছাব্বিশ তারিখ কোনো না কোনো বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল। তাই বিয়ে বাড়ির আনন্দ, হাসি, খেলা এবং খাওয়া দাওয়ার মাঝখানে হঠাৎ চোখে পড়ল এক ভদ্রলোক জোরে জোরে বলছেন, এই যে ও ভাই, হাত ধোয়ার জলের বাটিটা দিয়ে যাও, হাত ধোবো, হাত ধোয়ার জলের বাটিটা এই যে এদিকে। আজকাল ছোট বড় যে কোনো অনুষ্ঠানেই খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা সকলেই প্রায় কেটারিং সার্ভিসেসের ওপর নির্ভরশীল এবং কেটারিং সার্ভিসেসের একটি বৈশিষ্ট্য হলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটি বাটিতে এক টুকরো লেবু অথবা কিছুটা হ্যান্ড ওয়াশ মিশ্রিত করে ঈষদুষ্ণ জল টেবিলে টেবিলে দিয়ে যাওয়া। এই যে বাটি যাতে হাত ধোয়া হয় তাকে বলা হয় finger bowl, F I N G E R B O W L, finger bowl. আর কিন্তু হাত ধোয়ার বাটি দিয়ে যাও, গরম জল দাও বলবেন না, তাহলে শুধুই ফিঙ্গার বোল।